নমস্কার বন্ধুরা, TNM Educare চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শককে স্বাগত জানাই। এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ যে খবরটি উঠে আসছে তা খুবই খারাপ খবর বন্ধুরা। যে সমস্ত শিক্ষিত যুবক যুবতী যারা উচ্চ প্রাথমিক ও মাধ্যমিক স্কুলে শিক্ষক করার স্বপ্ন নিয়ে ডিএলএড ও বিএড পাস করেছো, তাদের কাছে খবরটি খুবই হতাশাজনক। রাজ্যের শিক্ষক নিয়োগ ক্রমেই অনিয়মিত হয়ে পড়েছে। বর্তমানে রাজ্য সরকার ক্ষমতায় আসার পর 2016 সালে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন শেষবার শিক্ষক নিয়োগ করেছিল নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীতে ও 2014 সালে upper primary tet নিয়েছিল স্কুল সার্ভিস কমিশন। কিন্তু সেই upper primary tet থেকে এখনও পর্যন্ত upper primary টিচার নিয়োগ করতে পারেনি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পরিষদ। দীর্ঘ প্রায় 10 বছর ধরে আদালতে বিভিন্ন রকম মামলা পাল্টা মামলার ফলে বর্তমানে ক্লাস 6 থেকে 8 পর্যন্ত স্কুলের শিক্ষক নিয়োগ থমকে আছে। প্রতি বছর একটি বিপুল সংখ্যক শিক্ষকগণ অবসর গ্রহণ করেন। দীর্ঘদিন ধরে নতুন শিক্ষক নিয়োগ না হওয়ার কারণে সেই শিক্ষকদের শূন্যপদ শূন্যই থেকে যাচ্ছে ক্রমাগত। পর্যাপ্ত পরিমাণ শিক্ষক না থাকার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে বর্তমান শিক্ষা ব্যবস্থা ও বিপুল সংখ্যক ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ। এই অবস্থায় পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর শিক্ষক চাহিদা মেটানোর উদ্দেশ্যে গেস্ট শিক্ষক নিয়োগ করতে চলেছে বলে খবর পাওয়া যাচ্ছে। ক্লাস 6 থেকে 8 পর্যন্ত স্কুলে এই গেস্ট শিক্ষক নিয়োগ করা হবে। কারা এই গেস্ট শিক্ষক পদে আবেদন করতে পারবেন? উচ্চ প্রাথমিক ও মাধ্যমিক স্তরে পূর্ণ সময়ের অবসরপ্রাপ্ত শিক্ষক যাদের বয়স 60 থেকে 64 বছরের মধ্যে তারাই আবেদন করতে পারবেন এই পদের জন্য। তাহলে একটু ভাবুন তো, যে সমস্ত শিক্ষিত ছেলেমেয়েরা শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে পড়াশোনা করেছেন তাদের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াতে চলেছে? আপনারা অবশ্যই কমেন্টস করে জানান, পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা দপ্তর কি এটা সঠিক পদক্ষেপ নিতে চলেছে? ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। শিক্ষক নিয়োগ সংক্রান্ত লেটেস্ট আপডেট পাওয়ার জন্য ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।